Voice of not one, but a million, Mujibur singing the field and the trees the sky, they echoes ringing. Bangladesh, my Bangladesh, Bangladesh, my Bangladesh. Bangla is all smile and tears, all joy and pride. Where flows the Padma, all flags are kind. The field and the sea, the stars, they say for sing. Bangladesh, my Bangladesh, Bangladesh, my Bangladesh. The golden Bangla of Tagore, for its no blue steel and matchless in charming beauty, green and great of day and grand. The golden Bangla of Tagore, for its no blue steel and matchless in charming beauty, green and great of day and grand. Joy Bangla is the holy anthem of our soul, we march and march on. Victory the goal. The field and the tree, the sky, they take us in. Bangladesh, my Bangladesh, Bangladesh, my Bangladesh, Bangladesh, my Bangladesh, Bangladesh.
৩২ বছর আগের ধানমন্ডি ৩২ নম্বর। কেবল এই কথাটুকু বলে আর কিছু না বললেও অনেক কথা বলা হয়ে যায়। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের অনেক ঐতিহাসিক ঘটনার সাক্ষী সাদা রঙের দোতলা বাড়িটি। আবার ইতিহাসের বর্বরতম হত্যাকাণ্ডের এক দুঃসহ স্মৃতি নিয়েও দাঁড়িয়ে আছে সেটি, যেন তা বাঙালি জাতির হৃদয়ের রক্তক্ষরণ। ১৯৭৫ সালের ১৫ই আগস্ট বাংলাদেশের স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ঘাতকরা সপরিবারে নৃশংসভাবে হত্যা করে। হত্যাকাণ্ডকে যতটা মানবিকভাবে ব্যাখ্যা করা হোক না কেন তা নৃশংস। তবে ১৫ই আগস্টের হত্যাকাণ্ডটি বোধহয় বর্বরতার সব ধরনের দৃষ্টান্তকেও ছাপিয়ে যাবে। ৩০ লক্ষ মানুষের রক্তে যখন প্লবমান আমাদের স্মৃতি, ১০ লক্ষ ধর্ষিতার আর্তনাদে যখন নষ্টমান আমাদের শ্রুতি, ৩ কোটি মানুষের গৃহত্যাগে যখন বিলীয়মান আমাদের সভ্যতা, এমনই এক অনুর্বর সময়ে ভগ্নস্তূপের উপর দাঁড়িয়েও পদ্ম ফোটার স্বপ্ন দেখান যিনি, তিনিই শেখ মুজিব।